অনেকেই ভাবে সাইলেন্সার পাল্টালে স্পোর্টস সাউন্ড দিলেই বাইকের বেটার পারফরমেন্স পাওয়া যায়, কিন্তু এটি শুধুমাত্র শব্দ, পারফরমেন্স নয়। বাইকের সাইলেন্সার চেঞ্জ করলে কখনোই বাইকের পারফরমেন্স ইমপ্রুভ করবে না, বরঞ্চ আরও ক্ষতি হতে পারে। যেমন হতে পারে ইঞ্জিন ব্রেক প্রেসার সমস্যা, সঠিকভাবে ইঞ্জিন থেকে ধোঁয়া নির্গমন করতে সমস্যা হতে পারে। I mean, যে ধরনের পরিমাণের ধোঁয়া ইঞ্জিনে সাইলেন্সারের মাধ্যমে বের করে দেওয়ার কথা, আপনি সাইলেন্সারটি চেঞ্জ করলে তার চেয়ে কম পরিমাণে ধোঁয়া বের করতে পারে, যার কারণে আপনার ইঞ্জিন বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। তাছাড়াও মাইলেজ কমে যেতে পারে। একটি বাইকের সাইলেন্সার চেঞ্জ করা মাত্রই কিন্তু সাইলেন্সারের সাউন্ডটি পাল্টিয়ে যায়। এছাড়াও পুলিশের ঝামেলা তো থাকছেই। অনেকেই মনে করে সাইলেন্সারের পাইপটি চেঞ্জ করলেই হয়তো তাকে অনেকটাই স্মার্ট দেখাবে এবং বাইকটা হয়তো অন্যরকম কিছু একটা হয়ে যাবে, কিন্তু আসলে তেমনটা নয়। তবে কিছু কিছু সাইলেন্সার আছে যেগুলো আপনার বাইকের উপরে নির্ভর করে অনেকেই পরিবর্তন করে থাকে, তবে সেগুলো পরিবর্তন করলে পুলিশে ঝামেলাও থাকে না এবং সেগুলো বিকট সাউন্ডও তৈরি করে না। আপনার নজরে বাইকের সাইলেন্সার পরিবর্তন করা কতটা বুদ্ধিমানের কাজ এবং আপনি এই সাইলেন্সার পরিবর্তন করাটাকে কোন চোখে দেখেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি কি কখনো এর আগে বাইকের সাইলেন্সার চেঞ্জ করেছেন বা মডিফাই করেছেন? এ প্রশ্নটি আপনার কাছে রেখে গেলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।